উনিশশো একানব্বই সালে মূসক আইন কার্যকরের পর থেকেই ব্যবসায়ীদেরকে উৎপাদিত পণ্যের মূল্য ভ্যাট কমিশন থেকে নির্ধারণ করে নিতে হয়। এতে ঘুষসহ নানা হয়রানির অভিযোগ আছে ব্যবসায়ীদের। প্রস্তাবিত বাজেটে তাই পণ্যের মূল্য নির্ধারণের ক্ষমতা দেওয়া হয়েছে ব্যবসায়ীদের হাতে। সরকারের এমন প্রস্তাবে সন্তোষ জানিয়ে এফবিসিসিআই বলছে, ব্যবসায়ীরা এখন আগের চেয়ে অনেক দায়িত্বশীল।
যে প্রোডাক্টের নির্ধারণটা আমরা সাপোর্টিং কাগজ দিয়ে আমরাই বলে দেব এটা আমাদের দাম, এবং এটা করলে সরকারের যেটা বিশাল একটা বোঝা যে এই জিনিসের দাম এত হবে না অত হবে, আর প্রতি বা বছরে এটাকে আবার রিনিউ করো, এটা বিরাট আননেসেসারি একটা কমপ্লেক্স সিচুয়েশনে রেখেছে।
অর্থনীতিবিদরা মনে করেন, এতে বাজারে পণ্যের মান ও দাম নিয়ে তৈরি হবে প্রতিযোগিতা। ভোক্তার অধিকারের বিষয়টিও মাথায় রাখার কথা বললেন তারা।
সিন্ডিকেট ব্যবস্থা শুধু হয় যখন অল্প কিছু লোক বাজারকে নিয়ন্ত্রণ করে। যদি আমরা মুক্ত বাজারে বিশ্বাস করি, যদি আমরা মনে করি যে যে কেউ যে কোনো সময় পণ্য আমদানি করতে পারে, সেটা ছোট হোক বড় হোক মাঝারি হোক, তাহলে পরে আমরা অ্যাটলিস্ট সব পণ্যের ক্ষেত্রেই দেখব বহু বিক্রেতা বাজারে বিরাজমান।
ভোক্তার স্বার্থ সংরক্ষণে তাই সিদ্ধান্ত কার্যকরের পরও বাজার মনিটরিং লাগবে বলছে ক্যাব।
ইম্পোর্টার উৎপাদকদের মধ্যে এক ধরনের সিন্ডিকেশন আছে, তারা পরস্পরের সাথে সহযোগিতা করে জিনিসের দাম দাম বৃদ্ধি করে।
ক্যাব বলছে, সিন্ডিকেট করে পণ্যের বাজার যাতে অস্থিতিশীল না হয় সেজন্য কার্যকর করতে হবে প্রতিযোগী কমিশনকে। Abdullah Mamun, Independent News, Dhaka.